ফোন দিচ্ছে ভিডিও করার জন্য, আর বালের ভার যাবো না, গেলে পরে খালি ক্যামেরার সামনে যা ভিডিও কাট কাট কাট, এই থিয়েটার পার্ট দেয় নায়কের একটা পার্ট মার দেয় না।
বাপ্পি ভাই, যেহেতু গ্যাজাম লাগে গেছে, ভিলেনের নিয়ে সমস্যা, এক কাম করেন, ক্যামেরার পার্টটা আরেকজনের দেন, ভিলেনটা আমারই দেন, আমি নায়কের খাই আসি।
শালার যাবো ভিডিও করবে, ও তো দেখি সবার আসার কথা, ওরা চলেই এলো নাকি? আসি মনে হয় সবাই চলেই গেছে, যায়া পাবো না কি না, সবার মনে হয় ফোন দিয়ে দেখি আবার গুছান লাগবে। শালার মাঠেও কারো দেখতেছি নি, আসি চলেই গেছে নাকি ওরা। যাই যাই এনে বসি সবার ফোন দি, কোনে কেবা আছে। শালার এত টাকা দিয়ে স্ট্যান্ড কিনলাম, আইফোন কিনলাম, গুগল পিক্সেল কিনলাম ভিডিও করার লেগে, এই কারো কোনো খোঁজ খবর নাই। ফোন দিয়ে দেখি কোনে কি ডাকানো একেবা আছে।
এ বাপ্পি ভাই ফোন দিয়েছে, শুটিং করার কথা, চারটে বাজে গেছে। হ্যালো ভাই, চলে আসেন। আচ্ছা আমি আসতেছি, দাঁড়ান দাঁড়ান আসতেছি। ভাই চলে আসেন, এই গেম খেলেছিলাম তো তাই একটু দেরি হয়ে গেছে, নেক্সট টাইম আর হবে না। না
এই কি তোর কথা, কয়টা বাজে এখন? এখন বাজে হচ্ছে তোর বেলা হয়ে গেছে। এখন কি তোর ভিডিও তুই করবি ভিডিও? তুই ক্যামেরা ট্যামেরা স্ট্যান্ড স্ট্যান্ড সব সেট আপ দে, ওরে ই কর, আমি ফোন দিচ্ছি তোরা, তুই ক্যামেরা সেট আপ দে।
ভাই এ আমি আর আপনি তো, আর লোকজন কই?
লোকজন দিয়ে কি করবি তুই? ক্যামেরাম্যান তো সবার আগে আসা লাগবে, তুই ওইগুলি সেট আপ দে, আমি দেখি গাদরের ফোন দেই।
ওরে আল্লাহ, আবার ফোন দিল কি ডারে কত দিন। ওরে আল্লাহ, বাপি কাকা ফোন দিচ্ছে ভিডিও করার জন্য, আর বালের ভার যাবো না, গেলে পরে খালি ক্যামেরার সামনে যা ভিডিও কাট কাট কাট, এই থিয়েটার পার্ট দেয় নায়কের একটা পার্ট মার দেয় না। এদিকে আব্বা কয়েছে গরু খাবি, বাল এনে গেলে পরে আবার বাড়ি ফাড়তে মারবি না। আরে বড় ভাই মানুষ ফোনটা দেশে ধরে। হ্যালো, আমি আসতেছি আসতেছি, এখনই চলে আইছি চলে আইছি আমি চলে আইছি, আর কল লাগবেন না, চলে আইছি আমি।
কিরে আইছিস এত বেলা করে আসলি হয় নাকি?
হ আলাম তো কি করবো, ওদিক বাড়ি দেশে গরু খাবি, গরু না খালে আবার বাড়িতে মারবেন না নে।
তো সকাল সকাল এগুলি সারিয়ে আসা লাগে, জানিস যে ভিডিও করবে যাওয়া লাগবে।
আর হবেন না নে, না কই আপনার আর লোক কই, খালি আমি আর ক্যামেরাম্যান আর আপনি, তাছাড়া আর লোক কই?
আরে ফোন দিচ্ছি আমি, নায়কেরই ফোন দিচ্ছি, তুই যা ওদের সাথে দেখ ক্যামেরা, ওর সাথে ক্যামেরা সেট আপটা ঠিক কর, আমি ফোন দিতেছি, নায়কের ফোন দিতেছি।
আর ওদিকে আমারই ফোন দিয়ে হলো তুমি করতে যাও। আচ্ছা ঠিক আছে।
তুমি যা কথাগুলো বলো না, হাসি পাচ্ছে আমার খুব। আচ্ছা পরে বলবো না। আচ্ছা আচ্ছা, কেমন ফোন রাখে। আ শালা রে বাপ, কখন গেতেন ফোন দিচ্ছে, যা লাগবে শুটিং এখন না করে ঠাবেন তো, তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। আরে শালা সবাই তাহলে আমি কি লেট করে ফেলছি? আচ্ছা শুরু করেন।
তুমি প্রতিদিনই লেট করো, তোমার প্রতিদিন ফোন দেওয়া লাগবে কে? তুমি সময় মতো চলে আসতে পারো না।
শালার খাবে শালার কান মান বন্ধ।
আচ্ছা আচ্ছা, না না শুরু করেন শুরু করেন,
এই এই, ওঠাই, সব নে, রেডি কর।
আমার রেডি।
ভাই আমার শার্ট গায়ে দিয়ে আছে,
এই সাব্বির, তুই ক্যামেরা নিয়ে রেডি হয়, এখন শুট নেবো হচ্ছে নায়কের। কে রে?
কালা কে কিছু তো দেয়া, তোর তো দেয়া মেয়া যায় না রে।
এই শালা দাদা, তুই কি ক্যামেরা চালু করছিস?
ভালো করে ঠিক কর।
ও সরি সরি।
এই তোর ক্যামেরা কি ঠিক হয়েছে এখন?
হ্যাঁ ঠিক আছে।
ক ডায়লগ কখন।
এই হাতে তো কাজ ছিল আজ কেন গোলাপ, তারা কি জানে মন ভাঙা আর মসজিদ ভাঙা একই কথার মানে?
এই কাট, তোর ডায়লগ হইতেছে, এই কি তোর ডায়লগ?
বুঝাই ডায়লগ তো এটাই ছিল, যদি এত ভালো পারে তো নাই তো তুমি ওইটা।
এই তোর কি আমি এই জায়গায় স্কুল করেছি? তুই যে এসে টপ করে কাট করলে আমি ডিরেক্টর এনে আসি, তোর কাট করবি করছি আমি।
দেন আপনার দেন দেন।
বাল আপনার কি শুটিং হয় নাকি?
একটা মানুষই তো চাইছিলাম, পুরা দুনিয়া তো আর চাইনি, যারা চাইছি তারেও পাইনি।
তাহলে নায়কের পার্টটা তো হইলো, তাহলে এখন ভিলেনের পার্টটা দেওয়া লাগে।
ভিলেনের পার্ট আমি নেবো না, ভিলেনের পার্ট আমি নেবো না।
ভিলেনের পার্ট আমার নেওয়ার জন্য, আমি ভিলেনের পার্ট নেব না, নায়কের পার্ট।
ও ভিলেনের পার্ট আমি নেবো না, ভিলেনের পার্ট আমার নেওয়ার জন্য না।
ভিলেনের পার্ট মানুষ না।
এই মিরাজ, তাহলে ভিলেনের পার্টটা তুই নে, লম্বা চওড়া আছিস, চুল কাটিং মাটিং ভিলেন ভিলেনই আছে, ভিলেনের পার্টটা তুই নে।
আমি? আচ্ছা আপনি কইলেন যেহেতু এত করে,
শোন তাহলে তুই হচ্ছে ডায়লগটা হলো বুঝি নে, ঠিক আছে? তোর কাম হচ্ছে তুই নায়িকার নিয়ে যা জঙ্গলে যা খাইয়া দিবি।
ঠিক আছে।
কাট। ওই ভিলেনের পার্ট দেন, ওই দিয়ে পছন্দ হয়, আমাদের পছন্দ হয় না, আমরা ভিলেন না।
এ ভাই আপনি যা করলেন তাই, আগে নায়িকার খাইয়া দিয়ে আসি।
এই গল্প লেখছে কিনা, এই গল্প লেখছে কিনা? নায়ক থাকতে কে ভিলেন নায়কের খায়া দিবি, তাহলে পার্টটা আমারই দেন, নায়কের আমি খায়া দিই।
বাপ্পি ভাই, যেহেতু গ্যাজাম লাগে গেছে, ভিলেনের নিয়ে সমস্যা, এক কাম করেন ক্যামেরার পার্টটা আরেকজনের দেন, ভিলেনটা আমারই দেন, আমি না একার খাই আসি।
কাট শালার পাগল, তুই করে যাচ্ছিস এ পর্যন্ত তো নায়কারে আনে নাই।
শালা নায়িকার আনিনি তাই এই অবস্থা, তাহলে নায়িকার আনলি কি হবে নি, ঠেহনি যাবেন নি কারো।